সালামু আলাইকুম দর্শক, এই যে আমাদের ঈদুল ফিতরের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই সামনে ঈদুল ফিতরের ঈদ, আজকে হচ্ছে রোজ মঙ্গলবার। দর্শক হাটটা বসে সপ্তাহে একদিন, বলছি তো রোজ মঙ্গলবার। এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। আমি আপনাদের কি বুঝাবো যে কতটা মানে বলদ গরুর আমদানি হয়েছে। যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে, যত দূর দেখবেন, যত দূর চোখ যাবে, শুধু বলদ আর বলদ।
আরে বলদ ভাই বলদ,
শুধু ইন্ডিয়ান বলদের তো অনেক দাম জানলাম, আজকে দেশি বলদের দামগুলো জানি। দেশি বলদের বাজার দর কেমন যাচ্ছে আপনাদের মাধ্যমে ইন্ডিয়ান বলদের বেশ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আমি দেখতেছি যে কোটা থেকে দাম জানা শুরু করে দেবো ইনশাল্লাহ, যেহেতু কালেকশানের শেষটা অনেক কালেকশন হয়েছে, কালেকশন দেখে শেষ করতে পারবো না। দেখেন না কি এলা, যতদূর ক্যামেরা যাবে হাটের মধ্যে ঢুকতে পারবেন না, এতটা বলদের চাপ, মানে ঢোকা যাচ্ছে না, এতটা চাপ আছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়ার?
হ্যাঁ বাবু, বেশি চাইনি, আড়াইশো।
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে?
না, এখনো দাম দেয়।
এখনো দাম দেয় না। দর্শক আড়াই লক্ষ চাচ্ছে, চাচাক দাম দেয় নাই। বয়স মনে কেমন আছে? বয়স আট দাঁত। ও দর্শক এদের লাল টকটকে আগুন কালার। কথা বলি, দেশি বলদের আমদানি খুবই দর্শক, ঢুকা যাচ্ছে না হাটের মধ্যে এমন চাপ। কেমন দাম চাওয়া হচ্ছে আজকে?
দাম কম বাড়ে আড়াইশো,
কত চাচ্ছেন? আড়াই লক্ষ। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দেয় দুশো,
দুই লক্ষ দিচ্ছে। দাঁতে কেমন আছে?
দাম দুটা করে।
দুইটা করে। ও দর্শক দুই টাকা দাঁত আছে। আড়াই লক্ষ চাচ্ছে, দুই লক্ষ দাম দিচ্ছে। ভালো মানের দর্শক, খুবই সুন্দর, কালারফুল, কালারটা সেরকম চকচকা কালার। তো আমি হচ্ছে কোনটার দাম জানবো দর্শক, যাবো কোন দিকে আমি মানে ঢুকে আর বাড়া পারতেছি না, এরকম মনে হয়ে গেছে। দর্শক একটু বাড়াতে হবে, তাছাড়া আপনাদের মানে কোয়ালিটি দেখানো যাচ্ছে না, কোয়ালিটি না দেখালে তো লাভ হবে না। বলদ দেখে কোয়ালিটি দেখে লাভ আছে। একটু ফাঁকা আছে দর্শক এখানে, দাম জানি একটু। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? সিঙ্গেল আছে?
হ্যাঁ, সিঙ্গেল।
কেমন দাম চাওয়া হচ্ছে সিঙ্গেলটার?
তাই তো এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কাস্টমারকে দাম বলতেছে?
কয় বিশ।
এক লক্ষ বিশ বলে। এর বয়স কেমন আছে?
দুই।
জোয়ান হয়ে গেছে।
এখন
দর্শক এটা আছে হিউজফুল মাংস, কিন্তু কোয়ালিটি দেখা যাচ্ছে না। ভিডিও করবো কি, কারণ কোয়ালিটি দেখা গেলে ভিডিও করলে লাভ হচ্ছে না। মানে ভিডিও করতে মন চাচ্ছে, কিন্তু কোয়ালিটি দেখা না গেলে মানে ভিডিওর কাছে যায় মন মানসিকতা ভেঙে যাচ্ছে। এটা কোয়ালিটি দেখা গেল দেখে এটা করলাম একটু।
বাজার কম, বাজার কম।
সালামু আলাইকুম ভাই, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার? চার লক্ষ বিশ। কাস্টমারকে দাম দিচ্ছে?
সাড়ে তিন লক্ষ। দাঁত কেমন আছে? জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। সাড়ে তিন লক্ষ দাম কাস্টমার দিচ্ছে অলরেডি। ভালো আছে, বিগ সাইজের, অনেক বড় এক জোড়া বলদ। আর বলছি তো ইন্ডিয়ান বলদের দর্শক শেষ নাই, ইন্ডিয়ান কোন দেশি কোন, মানে এতটা সমস্যা, আমি ভিডিও করা পারতেছি না, হাটের মধ্যে ঢোকা পারতেছি না, এরকম হয়ে গেছে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই দাম যা আছে পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কি দাম দর কিছু দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
দিচ্ছে।
কেমন দিচ্ছে?
সাতাইশ,
দুই লক্ষ সাতাশ এরকম। দাঁতে কেমন আছে? দাঁত কয়টা করে?
দু দাঁত করে।
দুই দাঁত। ওরে বাবা সুন্দর দর্শক, মাত্র দুই দাঁত বয়স আছে।
সাড়ে সাত হাজারে গরুটা পাঁচ।
একটু মহাজনের সাথে কথা বলি, বহুদিন পর দেখা হলো মহাজনের সাথে, কথা বলে নি একটু। সালাম আলাইকুম ভাই, অনেকদিন তো কথা বলা হয়নি, একটু আসলাম। কত জোড়া বলদ দিয়ে আসছেন?
আটটা ভাই।
আটটা।
কাই গরু কাই নাই ভাই,
আজকে এগুলো বলদ আমি জানি না কোথা থেকে আসছে,
এগুলো গৃহস্থ গরু ভাই, গৃহস্থ আপনার।
সব গৃহস্থের আমদানি, জানি খুবই বলদ নিয়ে আসছে। তো এই যে দু একটা জোড়ার দাম জানান, কেমন চাওয়া হচ্ছে এটা?
এগুলো দুইশো দশ ভাই,
দুই লক্ষ দশ। কাস্টমারকে দাম দিচ্ছে দেড়শো, এক লক্ষ ষাট।
দেড়শো একশো ষাট।
বুঝতে পারছি। দাঁতে কেমন আছে? চার দাঁত। আগে নাম্বারটা দেন তো, এটা দাম পরে জানবো।
Zero one nine
Zero one nine three two five zero seven nine four eight.
five zero seven nine four eight.
দর্শক কোনো ভাই যদি দেশি বলদ চান তাহলে সেই জন্যই ভাইয়ের কাছে ফোন দেবেন। দেশি বলদের আমদানি কালেকশন আমি বলছি ভরপুর করে থাকে। এই যে এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এগুলো দুইশো তিরিশ ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার। এটার দাম কাস্টমার দিচ্ছে?
এগুলো দাম বলেনি ভাই।
এখনো দাম বলেন তাই না দর্শক? কাস্টমার এখন দাম বলেনি, ভাই জন্য বলতে পারলো না। কোয়ালিটি ভালো আছে দর্শক, দুটারই হাড্ডি সার হলো ভালো মানের, কিন্তু আজকে খুবই বলদ, আমি ভিডিও করা পারতেছি না, বললাম তো ভিডিও করার মতন মানে কোনো এখতিয়ার প্রসেস নাই। কোন দিকে যাবেন কোন? চারিদিকে শুধু বলদ বলদ আর বলদ, মনে করেন কালেকশন দেখবো এরকম মনে হচ্ছে। মহাজন কেমন দাম চাওয়া হচ্ছে?
আড়াইশো,
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম দর কিছু দিচ্ছে নিয়ে আসার পরে?
একশো পনেরো বিশ।
বুঝতে হবে দুই লক্ষ পনেরো বিশ। দাঁতে কেমন আছে? দুই দাঁত। দর্শক কালারটা ভালো আছে, লাল টকটকা কালার, মাংস ইউজফুল। এটা হচ্ছে ঈদের কালেকশন দর্শক, এতটা আমদানি হয়েছে, আমি বললাম তো আমদানির জন্য একটু কোয়ালিটি দেখা মুশকিল। ভিডিওটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেন যেহেতু কোয়ালিটি দেখানো পারতেছি না আপনাদের। এটা দেখ কোয়ালিটি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চাওয়া হচ্ছে এটার?
বেশি চাইনি ভাই, বাজার খারাপ তো,
খুবই বাজার খারাপ আজকে। হ্যাঁ, প্রচুর বলদ। কত?
বলদ বেশি,
হ্যাঁ, তারপর কত যাচ্ছেন?
দাম তো তিরিশ দুইশো
দুই লক্ষ তিরিশ। কাস্টমারকে দাম তো দিচ্ছে এটার এক লক্ষ আশি নব্বই দিচ্ছে, তাই না?
আশি নব্বই।
দর্শক দুই লক্ষ তিরিশ চাইছে, এক লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে, কিন্তু দিতে পারবে না, পর্তা নাই, পর্তা দিয়ে দিত। আজকে খুবই বলদ দর্শক, খুবই, মানে আমার মাথা ঘুরে যাচ্ছে বলদ দেখে। মানে যত দূর আমি মানে ওদিকে যাবে আমার ক্যামেরা, শুধু বলদ আর বলদ। তো বাইরে যাই, দেখেন আমি যাওয়া পারতেছি না, ঠেলে নিয়ে আসছে দর্শক সব। যাবো কই দর্শক? চাদরটার দাম জানি একটু, চাদরটা তো কোয়ালিটি দেখা যাচ্ছে একটু। কত যাচ্ছেন বাবা?
দুশো তিরিশ
দুই লক্ষ তিরিশ। কাস্টমারকে দাম দিচ্ছে
দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই পঁচানব্বই দিচ্ছে। দাঁতে মনে কেমন আছে?
দাঁত একটা দাঁতে নেই, একটা দুই দাঁত।
একটা দাঁত এনে একটা দুই দাঁত, এখন একটা দাঁত এনে দর্শক আর একটা দুই দাঁত। আমি বলছি কোয়ালিটি দেখা পারবো না দর্শক, এত চাপ বলদের। আমি জানি না কোথা থেকে নিয়ে আসছে বলদগুলো। আমি প্রত্যেকটা গলি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে দেবেন। বলছি তো, উপকার করতে না পারলেও ক্ষতি করবো না ইনশাআল্লাহ। ভাই কেমন টাকা দাম জোড়া চাওয়া হচ্ছে?
ও ভাই, চা দাম তো দুইশো পঁচপান্ন ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন। কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতেছে?
জি ভাই, দাম বলছে দুইশো দশ পনেরো বিশের নামা ভাইয়া।
কাস্টমার কত দাম দর বলতেছে? দুই লক্ষ, বুঝতে পারছি। দাঁতে কেমন আছে?
তাতে দুইটা করে দাঁত ভাই।
দুইটা করে মাত্র দর্শক, মাত্র দুই দাঁত। কি দর্শক আছে কোন তেলা বলদ নাকি? আমি তো মাথা কাজ করতেছি, কোথা থেকে নিয়ে আসছে আল্লাহ জানে। বিক্রি হবে মনে হয় না এত বলদ, তাই না ভাই? প্রচুর বলদ,
করছে ভাই, জোড়া একটা বিশ হাজার টাকা কম করছে, বিশ হাজার পঁচিশ হাজার।
জোড়া প্রতি বিশ পঁচিশ হাজার টাকা নাই হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, শেষ করে দিলাম। এর হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে, নয়তো বা অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।